আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন? আমরা আপনাদেরকে কোরবানির উপযুক্ত গরু দেখানোর জন্য চলে এসেছি রাজশাহী বিভাগের রাজশাহী জেলার সর্ববৃহৎ পশুর হাটে, রাজশাহী সিটি হাটে। এই হাটটি প্রতি রবিবার এবং বুধবার বসে এবং প্রচুর পরিমাণে হিউজ কালেকশন হয়ে থাকে। আপনাদেরকে দেখি কিছু কোরবানির উপযুক্ত গরু দেখানোর চেষ্টা করছি, কেমন দামের মধ্যে যাচ্ছে এই গরুগুলা সেই ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রথমে একটা পাকড়া এবং নাভি কম্বলওয়ালা ভালো গরু দেখতে পাচ্ছি। এইটার বিক্রেতা হচ্ছেন আমাদের এই ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
সকাল সকাল এসেছেন, কোন জায়গা থেকে এসেছেন আপনি?
বাগদানি।
বাগধানি। এটা তো হচ্ছে আপনার এই তানোরের মধ্যে নাকি?
পবা পবা পবা
পবা। আচ্ছা, এই গরুটা আপনার বাসায় পালন না ব্যবসার?
ব্যবসার
দাঁত হয়েছে এটার?
জি, দুধাত।
দুই দাঁত। এটা আজকের বাজারে আপনি কেমন দাম চাচ্ছিলেন?
চাচ্ছি চল্লিশ পঁয়তাল্লিশ।
এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন। মোটামুটি এখন তো সবে হাট শুরু হয়েছে। আজকের হাটটা কেমন জমে? বুধবারের হাট
ভালোই, তবে রোববার থেকে কম।
রোববার থেকে একটু কম, তবে ভালোই জমে নাকি? দর্শক, এই গরুটা আমাদের এই ভাই এক লাখ চল্লিশ হাজার দাম চাচ্ছেন, কিছু হয়তো কম হবে। তো চলুন আপনাদেরকে আরো কিছু গরুর আপডেট জানাই। বন্ধুরা, আজকের হাটের অন্যতম সুন্দর আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি। এই গরু সাধারণত আপনারা খুঁজে থাকেন, সাদা গরু, চূড়া আছে, নাভি ডাবল, দুই দাঁত। আঙ্কেল আঙ্কেল নিয়ে আসছেন এবং আঙ্কেলের ছেলে এটা নাকি?
জি
আচ্ছা আচ্ছা, বাসায় পালতেন আপনার এটা?
জি জি, বাসায় পাল।
কতদিন ধরে রেখেছেন এটা? এক বছর। মাশাআল্লাহ, দুইটা দাঁত অলরেডি হয়ে গেছে। বাজার নিয়ে এসে কারো কাছে দাম চেয়েছেন? তো কেমন চাওয়া আপনার? দুই লাখ পঞ্চাশ চাওয়া। এই গরুটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন? মানে আপনাদের বাসা গোদাগাড়ি। বাসায় কোনো ক্রেতাকে দেখিয়েছিলেন? দেখান নাই, সরাসরি হাটে নিয়ে চলে আসছেন। আড়াই লক্ষ দাম চাচ্ছেন, তবে গরুটা দেখেন হাইটটা বেশ ভালো। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন তো, আপনাকে দেখে মনে হচ্ছে একটু। Zero one seven three two zero one nine three four seven. দর্শক, এই গরুটা নিতে হলে আমাদের এই ভাই তার নাম্বারটা দিল, আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। অনেক সুন্দর একটা গরু, এটা শাহিওয়াল ব্রিডের গরু। বন্ধুরা, আজকের হাটে খুব সুন্দর সুন্দর গরু এসেছে। এই গরুটা একটা ব্ল্যাক গরু, কালো শাহিওয়াল। যে ভাই নিয়ে আসছে তার সাথে একটু কথা বলি।
আমি ফোন তো সতেরো বার ধন্য ধর।
অনেক বড় চূড়া, নাভি টাভি বেশ ভালোই। আপনার কি বাসায় পালা না কেনা গরু এটা?
বাসায়।
বাসায় পালা। কতদিন পেলেছেন এটা?
এটা দু বছর।
দুই বছর। এটা কি একদম ছোট বাচ্চা থেকে না বাচ্চা কিনে নিয়ে গেছিলেন?
না, বাচ্চা কিনে নিয়েছেন, এক বছরের বাচ্চা কিনে নিয়ে।
এক বছরের বাচ্চা কিনে নিয়ে গেছিলেন। এখন তো কয় দাঁত? দুই দাঁত না চার দাঁত?
চার দাঁত।
চার দাঁত। বাজারে কেমন দাম রেখেছেন এটার?
দুশো তিরিশ টাকা।
দুই লাখ তিরিশ চাওয়া। কথাবার্তা বলতে পারবে তো নাকি ক্রেতারা?
হ্যাঁ হ্যাঁ, কোন কথাবার্তা বলতে পারবো।
দর্শক, দুই লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, সেই ক্ষেত্রে ক্রেতাদের কিছু বলার জায়গা আছে। এই ভাইয়ের একদম বাসায় পালা, খুব ভালো মানের শাহিওয়াল গরু এটি। আপনার গরু আছে নাকি? এটাই? আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আরো একটা লাল টকটকে সুন্দর গরু দেখতে পাচ্ছি, নাভি কম্বল বেশ ঝুলন্তই আছে। দেখার মতো কালেকশনটা নিয়ে আসছেন একজন চাচা। চাচা, কোথায় থেকে এসেছেন আপনি?
আমাদের বাড়ি চৌমুহনীতে ভাই।
চৌমুহনী, রাজশাহীতে। এটা বাসায় পালা না কেনা? বাড়িতে পালা। দাঁত হয়েছে এটা? চার দাঁত। কেমন দাম চাচ্ছিলেন এটা?
দুশো দশ।
দুই লাখ দশ হাজার। দর্শক, সুন্দর এই গরুটা, দুই লাখ দশ হাজার দাম চাচ্ছেন আমাদের এই বিক্রেতা ভাই। সেক্ষেত্রে দাম দর সাপেক্ষে গরুটা বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, একটা লাল পাকড়া গরু দেখতে পাচ্ছি, একজন চাচা নিয়ে আসছেন। চাচা, বাসায় পালা না ব্যবসার?
আমাদের ব্যবসা করবো
কয়টা নিয়ে আসছেন সব মিলে?
দুইটা।
দুইটা, একটা এই পাকড়া আর একটা কালো।
হ্যাঁ, কালো।
আচ্ছা আচ্ছা, পাকড়া প্রিন্টের এই গরুটা দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
দাঁত হয়েছে। মোটামুটি কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম তো চাইছি একশো নব্বই।
এক লাখ নব্বই চাচ্ছেন। ওজন কেমন হতে পারে আপনার যেহেতু ব্যবসায়ী, একটু ধারণা দিতে পারবেন তো?
ওজন আপনার মোটামুটি ছয়ের কাছ।
মোটামুটি ছয়ের কাছে, পাঁচ সাড়ে পাঁচ আশা করা যাবে নাকি?
হ্যাঁ, সাড়ে পাঁচ তো হবেই, কিন্তু ছয়ের কাছে।
সাড়ে পাঁচ হবে। আচ্ছা, একশো নব্বই চাচ্ছে, সুযোগ সুবিধা হয়তো কিছু আছে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, আর কালোটা এটার অনেক ছোটাছুটি করছে, এটাও তো দেখছি শাহিওয়াল। এটা দাঁত হয়েছে?
এই যে দুই দাঁত।
দুই দাঁত। এটার দামটা কেমন হবে?
এটার দাম আপনার পঁয়ত্রিশ পড়বে।
এক লাখ পঁয়ত্রিশ দাম পড়বে। আচ্ছা আচ্ছা, এটার ওজন আগে থেকে কম আছে, তবে দেখতে সুন্দর। দর্শক, এই চাচা দুইটা গরু আমরা দেখলাম, এক লাখ পঁয়ত্রিশ এবং এক লাখ নব্বই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিটি হাটে কিন্তু এই ধরনের গরু প্রচুর পরিমাণে কালেকশন হয়। তো যেসব ভাই বন্ধুরা আসতে চান আসতে পারেন, রবিবার এবং বুধবার এই হাটটি বসে। আমরা ইনশাল্লাহ সামনে আরও আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।